রাত্রি বারোটার সময় গেলে তো কেউ এই হয় না, ফেরে না।
আচ্ছা,
আর ওদিকে মানে খুব ইয়ে খতরনাক জায়গা, সন্ধ্যাবেলা লোক চলাচল করে।
সন্ধ্যের পরে লোক চলাচল করতে পারে না।
মানে ওই জায়গাটা
ভাই গাছে কি ওটা ভাই?
পুরো আমার গাড়ি একদম পেছনে ছিল।
বন্ধুরা, আমরা সেই জায়গাটায় চলে এসেছি। এখন ওই বাগানের রাস্তায় আমরা ঢুকবো। তো দেখা যাক ওখানে কি হয়। আর কোনো যদি এখানে স্থানীয় কোনো বাসিন্দা থাকে তাকে আমরা জিজ্ঞাসা করব যে আসলে ঘটনাটা কি হয়েছিল। তো তোমরা চলো, দেখা যাক কি হয়।
যদি কোনো স্থানীয় মানুষ পেলে আমাদের আরো সুবিধা। চল।
মানে যারা মানে বিশাল ভাইরাল জায়গা জায়গাটা মানে খুবই। আর বাগান মানে যা ঢুকলাম ভিতরে বাগান দেখলে তোমার সত্যি মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ,
লাইট নেই, লাইট দেখ না, দেখ এখান দিয়ে।
কোনো লাইট নেই, কোনো কোনো আসলে দেখতে পাবা।
এটা সেই কৃষ্ণনগরের সেই ভাইরাল জায়গা। এখন ঘটনাটা কি হয়েছিল সেটা নিয়ে এই একটা কাকিমা দাঁড়িয়ে আছে, এই কাকিমার কাছ থেকে শোনা যাক বিষয়টা কি হয়েছিল। দাঁড়া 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 বিজয় দাঁড়া, কাকিমার কাছ থেকে শুনি বিষয়টা কি হয়েছিল। তো কাকিমাকে চল জিজ্ঞাসা করি। হ্যাঁ কাকিমা, এখানে তোমাদের এই কৃষ্ণনগরে এই জায়গাটায় কি হয়েছিল আসলে বিষয়টা কি বলেন তো?
ওইখানে একজন সন্ধ্যাবেলা যাচ্ছিল, এইবারে যেতে যেতে ও সাইকেল থেকে পড়ে যায়।
সামনে ক্যামেরাটা সামনে নিয়ে। হ্যাঁ,
পড়ে গেলে ওখানেই মানে আর কোনো লোক ছিল না, কিন্তু ও ওকে আর মানে বাঁচানো যায়নি।
আচ্ছা, হুম হুম,
আর তোমরা ওদিকে যেও না, ওদিকে খুব অন্ধকার।
আচ্ছা। আমাদের তো কি যাবে ওখানে, বুঝতে পারছি না
হ্যাঁ,
মানে এত দূর
কি হবে।
ওদিকে মানে সন্ধ্যের পর রাত্রি বারোটার সময় গেলে তো কেউ এই হয় না, ফেরে না।
থেকে এসেছি না গেলে একটা
আচ্ছা,
আর ওদিকে মানে খুব ইয়ে খতরনাক জায়গা, সন্ধ্যেবেলা লোক
সন্ধ্যের পরে লোক চলাচল করতে পারে না,
মানে ওই জায়গাটা কি খুবই ভয়ানক কিছু একটা,
চলাচল করে না লোক, খুব ভয়ানক জায়গা।
কি করে যাবা নাকি থাকবে?
তো ওখানে কি আমাদের যাওয়াটা কি?
ওদিকে যেও না, তোমরা যেও না, খুব অন্ধকার।
ও আচ্ছা,
দেখো এমনি লোকজন চলে না, আমরা তাই সন্ধ্যেবেলায় দরজা বন্ধ করে দিই, আর কেউ নেই, বাড়ি ঘরও নেই, কেউ যায়ও না ওদিকটায়,
ও তোমাদের এই যে এই কটা বাড়ি আছে তারপরে আর কোনো বাড়ি ঘর নেই না?
পুরোটা কি পুরো বাগান আর বাগান।
পুরোটা বাগান।
ও তাহলে কি তোমরাও ওইদিকে যাও না, তাই তো?
আমরাও যাই না সন্ধ্যে পরে, দুপুরবেলার দিকেই তাই মানে ইয়ে হয়, গা ছমছম করে।
ও আচ্ছা, তাহলে কি করা যায় বলতো, বুঝতে পারছি না।
দেখো বিজয় কি বলবি বল।
এত দূর থেকে এসেছি, চলো দেখাই যাক। মানে
যেও না ওদিকে, যেও না ওদিকে, খুবই এ জায়গা, ওদিকে যাওয়ার দরকার নেই।
এই ঘটনাটা মাঝে মধ্যে ঘটতেই থাকে তাই তো?
এটা মাঝে মাঝেই হয়।
ও আচ্ছা, তোমাদের এটা কৃষ্ণনগর তাই তো?
হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে কাকিমা, ধন্যবাদ।
তো এত দূর যেকালে এসছি
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না ওদিকে যেও না, ওদিকে দিনের বেলা তাই মানুষের এ হয়, আর এখন তো পুরো এ হয়ে গেছে।
আমরা একবার গিয়ে দেখি কি হয়। না আমরা আবার কত দূর থেকে এসছি, একবার এসি
হ্যাঁ সে
আচ্ছা ঠিক আছে,
যেকালে আপনার কথাটাও রাখছি আমরা।
বুঝেছি।
আর চলো আমরা
দেখো এবারে আমাদের।
বেশি দূর না, চলো ভিতর থেকে ঘুরে চলো দেখে আসি হবে।
যাই, তারপর আমরা সামনের থেকে ঘুরে চলে আসি
হ্যাঁ চলো সামনে থেকে গিয়ে একটু ঘুরে আসি।
ঠিক আছে কাকিমা, আসছি,
জায়গাগুলো তো।
ঠিক আছে।
ধন্যবাদ।
হুম, কাকিমা আসলাম। হ্যাঁ
চল, কাকিমা তো ওখানে যেতে বারণ করলো, তাও আমরা দেখি ওখানে যাওয়া যাক। কাকিমার কথা না শুনে আমরা যাই, দেখি কি ওখানে হতে পারে, বুঝতে পারছি না কি হতে পারে।
হ্যাঁ চলো।
কি যে হবে আমি নিজেও বুঝতে পারছি না, বুঝলে তো।
আমার তো একটু গাটা ছমছম ছমছম করছে।
ওরে বাপ রে বাপ, এ ভাই কি ভয়ঙ্কর জায়গা এটা।
হ্যাঁ রালদা, রালদা শোনো শোনো শোনো, এরকম ভাবে যে কোনো যাওয়ার কোনো
এই এই এ ভাই প্রচুর ভয়ঙ্কর জায়গা সত্যি, কাকিমা ঠিকই বলেছে ভাই, পুরো অন্ধকার আর অন্ধকার এদিকে।
এই যাওয়া কি ঠিক হবে?
সেটাই আমি তো ভাবছি ভাই কি হবে, চল দেখি।
কি করবো আমি তো মানে সত্যি ওরকম শোনার পরে আর বলো সাহস থাকে?
আরে এসি এসি যেখানে চলো একবার দেখে আসি।
এই লাইটটা দেখ, রাস্তাটা দেখ। চল চল একবার দেখি।
রাস্তাটা দেখো একটুখানি, বাপরে বাপ।
শুনশান, পুরো শুনশান ভাই, কোনো বাড়ি ঘরও নেই, ওই কটা বাড়ি রয়েছে ওখানে, আর কোনো বাড়ি ঘর নেই।
হ্যাঁ গাড়ি তো বন্ধ হয়ে যাচ্ছে, ভয়ও লাগছে।
কি যে হবে বুঝতে পারছি না, চল দেখি যাই হবে।
রালদা বেশি দূরে নয়, যাওয়ার দরকার নেই, সামনে থেকে একটু ঘুরে আসি চলো।
চল দেখি, এসছি এত দূর থেকে তো অ্যাটলিস্ট দেখে তো আসি। ওই দেখ চারিদিকে দেখা কি অবস্থা, পুরো শুনশান
এই বাঁশ বাগান দেখো, দেখো কি বড়, মাথার উপরে বাঁশ বাগান হচ্ছে।
বাবা দাদা চলো সামনে ওই জায়গাটা গিয়ে দাঁড়াই,
তাল গাছ
চলো সামনে ফাঁকা জায়গাটা গিয়ে দাঁড়াই, চলো সরে যাও।
কি মানে সত্যি তো বিরাট ভয়ানক জায়গা দাদা।
ভাই। এই রাস্তায় কি এখানে আমাদের দাঁড়ানো উচিত হয়েছে ভাই? আমি তো বুঝতে পারছি না এই রাস্তায় সত্যি কাকিমা যে এত কথা বললো আমাদের, কিন্তু এখানে
একশো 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 একসাথে থাকো, একসাথে থাকো। চারিদিকে মানে কোনো লোকজন
সত্যি আমাদের নামা এখানে উচিত হয়নি মনে হচ্ছে।
আমি একটা কথা বলবো রাহুল, কোনো অন্ধকারে একটা কি এই ফ্ল্যাশ, এই ফ্ল্যাশ যদি আমাদের না জ্বলতো, এখানে তুমি একটা তোমার সামনে কি রয়েছে তুমি তাও দেখতে পাবো না, এত অন্ধকার এখানে।
কাকিমা এতবার বললো, একটা বয়স্ক মানুষ বললো, কিন্তু হ্যাঁ কিচ্ছু নেই এখানে। এ ভাই এই গাছ নড়ছে, এ ভাই গাছে কি ওটা ভাই?
না ওই দেখো
এই রাহুল,
ভাই কি ওটা গাছে ভাই?
এই রাহুল,
এটা সাদা কাপড় পরে ভাই।
বাপরে বাপ, ও কি ও কি করে উঠেছে ওখানে?
এ ভাই কি ওটা কি ভাই?
থাকা যাবে না, গাড়ি
ভাই সাদা কাপড় পরে আমি বুঝতে পারছি না ভাই। ভাই গাড়ি ওখানে, ভাই গাড়ি ওখানে যেতেই ভাই ভয় লাগছে ভাই।
আওয়াজ করছে না উল্টো পাল্টা।
ভাই
ওই কাকিমাটা কিন্তু ঠিকই বলেছিল, এখানে কিন্তু
হ্যাঁ কাকিমার কথা শোনা খুবই উচিত ছিল ভাই।
ওই দেখো তুমি দেখো, ওটা মুখটা দেখো, মুখটা দেখো,
গাড়িটা আনবো কি করে ভাই ওখান থেকে? গাড়িটা আনবো কি করে?
গাছে মনে হচ্ছে দেখো,
ভাই কাঁদছে ভাই, কি হবে বলতো বুঝতে পারছি না ভাই।
গাছটা ভুলে গেছে। ওই গাছটা মনে হচ্ছে, এই গাছ।
ভাই এই গাছ নড়ছে, ওই দেখ সব গাছ নড়ছে ভাই। কাকিমার কথা ভাই শোনাই উচিত ছিল ভাই।
মারিস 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 মারিস।
ভাই গাড়িটা ওখান থেকে আনবো কি করে ভাই?
ওই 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 ওই
ওই দেখ ভাই গাছ নাড়া দিচ্ছে ভাই।
হ্যাঁ
ভাই স্পষ্ট বোঝা যাচ্ছে আমাদের দেখা দিয়েছে ভাই। দেখ
মানে ফেসে গেলাম পুরো, বেরো কি করে দাদা?
ভাই এখান থেকে বার হবো কি করে, আমরা তো ফুল ফেসে গেলাম ভাই।
ও কি সব কথা বলছো?
এ ভাই এ ভাই কি হবে ভাই বুঝতে পারছি না ভাই, একটা দুর্ঘটনা ঘটে যাবে ভাই।
টোটালি এখানে কোনো থাকার দরকার
গাড়ি নেবো কি করে এখান থেকে?
তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
না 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 গাড়িটা আনবো কি করে ওখান থেকে সেটাই আমি বুঝতে পারছি না
আচ্ছা তাই আমি তখন তো বলছি ফাঁসটা ফালতু দরকার ছিল না, আসলাম এখানে।
ভাই। কান টান গরম হয়ে যাচ্ছে ভাই আমার।
ভাই কি করে বেরোবো এখান থেকে বলো দিন তো?
ভাই কি করে কি হবে আমি বুঝতে পারছি না ভাই। তোরা কাকিমার এই কি হলো ভাই? কাকিমার কথা
পিছনে
হ্যাঁ
শোনাই ভাই উচিত ছিল।
আমার পেছন থেকে কেউ টেনে নিয়ে গেছে।
ভাই এখানে থাকা যাবে না, কোনো মতে যাবে না, এখানে কিছু করে যা করে বেরোই।
কি হয়েছে তোর পেটে আবার কি হলো?
এই কি সব বলছে ভাই, কি সব বলছে? এই চুপ কর, চুপ কর, কি একটা বলছে শোন ভাই, কি একটা বলছে ভাই।
কি করে ফেলে যাবো যাবো না রাহুল?
ভাই সব এক জায়গায় দাঁড়া, গাড়িটাই ওখান থেকে আনবো কি করে ভাই? ওখান থেকে কি বলবো, দেখ সব পশম খাড়া হয়ে যাচ্ছে ভাই।
তাহলে এসেই যে এরকম ভাবে দেখা দেবে আমাদের তো ভাবতেই পারিনি।
কাকিমার কথা শোনাই আমাদের উচিত ছিল ভাই।
মানে আমাদের এসে আমাদের
ওই কোথায় ভাই? ওখানে নেই তো ভাই।
হ্যাঁ ভাই নেই তো ভাই, কি বলছি না, ছুটে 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 গেছে চলে গেছে চলে গেছে, নেই।
কোথায় কোথায় গেল?
সেটাই তো।
এ রাহুল দা, আমি আর ভিডিও টিডিও করবো না রাহুল দা।
কেন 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 কেন?
আরে না, আমার একা যেন কেমন একটা লাগছে, আমার ভয় লাগছে, বিশ্বাস করো।
আচ্ছা আমার ক্যামেরা আমার কাছে দেখ, কেন কি হয়েছে, কি হয়েছে?
এই তোরা কেউ কর না, আমার আমি একা পড়ে যাচ্ছি ক্যামেরা।
আমি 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 আচ্ছা তুই ভিডিও কর।
এই আওয়াজ করছে রাহুল দা, রাহুল দা আমি একা।
এ ও কি? এ ভাই ওইদিকে কি ব্যাপার? কি ভাই ওখান থেকে কি করে কি হলো?
রাহুল দা,
এখানে তো এক্ষুনি ছিল ভাই।
রাহুল দা
ওই দেখ ভাই, ওই রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছে ভাই।
আর যেতে হবে না রাহুল দা, যেতে হবে না। আমার কথা শোনো, আমাদের গাড়িটা, আমাদের গাড়িটা নাও না, আমাদের গাড়িটা ইম্পর্টেন্ট রাহুল দা, গাড়িটা নাও।
ভাই চল, এই বেলা সাইকেলটা নিয়ে চল ভাই। গাড়িটা নাও, গাড়িটা নে ভাই। ভাই আমি বলতে পারছি না গাড়ি নেবো, আমি পুরো আতঙ্ক হয়ে গেছি ভাই। চল চল গাড়িটা তাড়াতাড়ি এখানে স্টার্ট কর। চল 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 ভাই, ওই আসছে ভাই, তাড়াতাড়ি গাড়ি ঘোড়া কুরবান।
রাহুল দা ব্যাগ নিচে, ব্যাগ নিচে দাও রাহুল দা, ব্যাগ নিচে না, ব্যাগ নিচে, ব্যাগ নিচে। না, আমার না, আমার না, আমার না, আমার না।
কুরবান কুরবান গাড়ি ঘোড়া আসছে ভাই এখানে। ওরে বাপরে বাপ,
পেছনে তাড়া করেছে রাহুল দা, পুরো আমার গাড়ি একদম পেছনে ছিল।
কি ভয়ঙ্কর জায়গা এটা। কাকিমার কথা আমাদের শোনা উচিত ছিল প্রথমে ভাই।
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
উফ, আগে নিঃশ্বাস নিয়ে নেই তারপর বলছি।
আবার কি দিন গেল আজকে।
আমার তো একদম গাড়ির পেছনে ছিল, কিভাবে আমি গাড়ি চালিয়েছি
ওরে ওখানে পালিশ রেখেছো কিভাবে আকাশে পড়ে যেত।
বন্ধুরা আমরা কৃষ্ণনগর কুন্ডুপাড়ায় এসেছি। এখানে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, আমরা ওখানে এসেছি কৃষ্ণনগর কুন্ডুপাড়াতে। তো একটা এখানে স্থানীয় কাকিমা ছিল, কাকিমাকে আমরা জিজ্ঞাসা করেছিলাম
বাপরে বাপ।
উফ,
যে এখানে কি হয়েছিল। কাকিমা নিশ্চয়ই বলেছে, তোমরা শুনেছো। আর কাকিমার কথাটা আমাদের শোনার খুবই প্রয়োজন ছিল।
আমাদের বড্ড ভুল হয়ে গেছে ওই যে কথাটা কথাটা না শুনে।
আমরা এসে কাকিমার সেটাই কাকিমার কথা না শুনে আমাদের ভীষণ আমরা ভুল করেছি।
কাকিমা আমাদের তখন
যে তোমাদের কি বলবো বন্ধুরা, আমরা বুঝতে পারছি না, আমরা এমন একটা দুর্ঘটনা থেকে আমরা বেঁচে ফিরলাম। তো খুবই একটা ভয়ঙ্কর জায়গা, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো ছেলেগুলোর কি অবস্থা,
মানে আমার এখনো রাহুল দা দেখো গার পশম দাঁড়িয়ে আছে।
আমি ক্যামেরার পেছনে রয়েছি, আমি জানি আমি কিভাবে রয়েছি।
আরে জীবন নিয়ে খেলা মতন প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার যে এটা সত্যি, এটা সত্যি কোনো না, একদম কোনো এর মধ্যে কোনো মিথ্যে নেই, পুরো সত্যি।
আমার তো এখনো দম বেরিয়ে যাচ্ছে।
মানে জায়গাটা এমনই খারাপ, এটা মানে কোনো নর্মাল ব্যাপার এখানে।
মানে
বলে না ভূত নেই আত্মা নেই, পুরো ফালতু কথা। ভূত আছে, যে যা বিশ্বাস একদিন আসবে এখানে দেখে যাবে এসে, যদি বিশ্বাস না হয়। তো কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো,
আর প্লিজ আমাদেরকে যেভাবে ভালোবাসো এইভাবে ভালোবেসো।
সাপোর্ট করেছে আমাদেরকে,
আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলো না, ঠিক আছে?
চলো
আমাদের ইউটিউব চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, ফুল ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তোমাদের কোথায় কি হয়েছে ঘটনা থাকলে আমাদেরকে বলো, আমরা ওখানে যাব।
আমরা সেখানে গিয়ে যাচাই করব, আমরা সেই জায়গাগুলো দেখিয়ে আসবো তোমাদেরকে।
ঠিক আছে বন্ধুরা, টাটা। এখানে আমাদের ভিডিও স্টপ করছি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে আশা করি।
রাহুল দা চলো।
টাটা।